নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আমরা আজকে আমাদের সামনে পেয়ে গেছি শ্রী সালভা সিং। সালভা সিং আমাদের শিলিগুড়ি মহকুমার এখন বাসিন্দা, মাটিগাড়ায় উনি থাকেন। ওনার প্রকৃতপক্ষে উনি বেড়ে ওঠা ইসলামপুর, পাশেই আমাদের উত্তর দিনাজপুর জেলা, সেই ইসলামপুরে ওনার বড় হয়ে ওঠা এবং ওনার সঙ্গে পরিচয় 90-এর দশক, 89-90 সালে ওনার সঙ্গে পরিচয় আমার ডানপথ যে পত্রিকা সান্ধ্য দৈনিক, সেখানে ওনার সঙ্গে পরিচয় এবং নির্ভীক সাংবাদিকতা উনি ডানপথে করেছেন। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর, ডালখোলা, করণদিঘি, রসাখোয়া সেই সব অঞ্চল থেকে প্রত্যন্ত গ্রামের ভিতরে গিয়ে সংবাদ নিয়ে এসে উনি দিয়েছেন। ডানপথে তুষার প্রধান মনোজ রাউতের নেতৃত্বে ডানপথ প্রকাশিত হতো এবং নির্ভীকতার সঙ্গে সালভাদা সাংবাদিকতা করেছেন। পরবর্তীতে আমি যখন সান্ধ্য দৈনিক শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকা প্রকাশ করি, সেখানে উনি সক্রিয়ভাবে উনি যুক্ত ছিলেন। অনেক স্মৃতি সত্যি কখনো ভোলার নয়। আমরা সবাই বয়স হচ্ছে, কে কবে কোথায় হারিয়ে যাব জানি না, সেই জন্য আজকে এই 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 ক্যামেরায় বন্দি করে রাখা, ক্যামেরা বন্দি করে রাখা, কারণ এখন মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, সেই সাংবাদিকতা আর আজকের সাংবাদিকতা অনেক বিপ্লব, অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। কিন্তু পুরনো স্মৃতি ধরে রাখা, যাতে আগামী প্রজন্মের কাছে, তাদের কাছে, তারা যাতে যখন এগুলো দেখবে তাদের মনে যে স্মৃতি ভাসবে, সেই জন্যই আজকে সালভাদার সঙ্গে কিছু জিনিস জেনে নেওয়া। আমি দু একটা উল্লেখযোগ্য ঘটনা আমি ওনার কাছ থেকে শুনবো, তার আগে একটু বলে নেই মজার মজার যেমন দু একটা ঘটনা আমি বলছি। একবার আমার শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকায় উনি খুব সক্রিয়ভাবে, মানে ভাইয়ের মতন, দাদার মতন উনি একজন অভিভাবক হিসেবে কাজ করতেন। সান্ধ্য দৈনিক সুভাষপল্লীতে অফিস ছিল, লেটার প্রেস, অক্ষর সীসাতে কম্পোজ হতো। সকাল থেকে বিকেল অবধি আমরা কাজ করতাম, ঠিক সন্ধ্যে 6টা 7টার মধ্যে সেই পত্রিকা বাজারে আসতো। তা একটা ছোট সাইকেল নিয়ে ঘুরতাম। তো সেই সাইকেল একবার এমন ঘটনা হয়েছে যে খবর সংগ্রহ করতে যাব আমি, ওদিন সালভাদা আমার সঙ্গে যাবে, এবং কোনো কোনো দিন হতো সালভাদা খবর নিয়ে আসছে বা কাজে আসছে, আমার বাড়িতেই রাতে থেকে যেতেন, দুদিন 4 দিন থাকতেন, আবার চলে যেতেন। তো এরকম ভাবে আমরা কাজ করতাম, একদম ঘরোয়া একটা আন্তরিক ঘরোয়া পরিবেশে।
হ্যাঁ, ঘরোয়া পরিবেশে।
তো একবার একবার সাইকেল উনি চালাচ্ছে, চেহারা আরো তখন, এখন তো 67 বছর বয়স, তো সেই মোটা চেহারা ছিল। আমি সাইকেলের সামনে রডে বসে আছি, উনি চালাচ্ছেন সাইকেল, হঠাৎ করে ধাম করে একটা শব্দ হলো রাস্তার মধ্যে, দেখা গেল আমি সাইকেল থেকে পড়ে গেলাম, উনিও পড়ে গেলেন, উনিও চিৎকার দিলেন, ওরে বাবা কি হলো। দেখা গেলো সাইকেলের সামনে চাকা খুলে চলে গিয়েছে। হ্যাঁ, এটা মজার ঘটনা। খবর সংগ্রহ করার তবু নেশা, ওই অবস্থাতেই সাইকেল কোনো মতে ঠিকঠাক করে দৌড়ে খবরটা আনতে যেতে হবে, যে পত্রিকাটা নাহলে সন্ধ্যাবেলা বের করতে হবে, খবরটা না হলে কোর্টে যাচ্ছিলাম আমরা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, <laughs>
এটা বোধহয় 93 94 এরকম সময়।
এরকম কিছু।
আচ্ছা, এই একটা ঘটনা। ডানপথে যখন ছিলাম একবার তুষার প্রধানের নেতৃত্বে একটা টিম কালিয়াগঞ্জ প্রেস ক্লাব থেকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে সাংবাদিকতার উপর প্রশিক্ষণ হবে। তো সালভাদা আমাদের সঙ্গে ছিলেন, আমার সঙ্গে রাজকুমার ছিলেন, রবি ভট্টাচার্য ছিলেন ফটোগ্রাফার। তো অ্যাম্বাসেডার ভাড়া করা হয়েছিল। হ্যাঁ, তা আমরা যখন ফিরছি সেখান থেকে সন্ধেবেলা, তো রাত হয়ে গেছে, সন্ধেবেলা ওখান থেকে রওনা দিয়েছিলাম, তাই তো সালভাদা ছিলেন।
হ্যাঁ, অ্যাম্বাসাডার।
আর সালভাদা উনি প্রয়াত যে আমাদের রাজ্যের মন্ত্রী রাম চ্যাটার্জি, আপনারা যারা পুরোনো দিনের মানুষ জানেন, মন্ত্রী রাম চ্যাটার্জি ছিলেন, তার বডিগার্ড, গাড়ি চালাতেন
হুম, না মানে মাঝে মধ্যে গাড়ি চালাতে বলতো, ও ড্রাইভার না থাকলে বলে চল তুই চল, আমাকে নিয়ে চলে যেত।
একজন মিনিস্টার, এক্স মিনিস্টার প্রয়াত রাম চ্যাটার্জি, বহুদিনের আগে, সেই সময় উনি ওনার সঙ্গে থাকতেন এবং গাড়ি চালাতেন।
আমি হ্যাঁ,
তার একটা গাড়ি চালানোর বা ওইরকম একটা ব্যাপার, সব অনেক রকম মাল্টিপল আর কি অভিজ্ঞতা সম্পন্ন এই সালভা সিং, কিন্তু সাংবাদিকতায় খুব দরকার। তো আমরা ফিরছি সেই কালিয়াগঞ্জ থেকে, রাত্রি তখন বাজে 10টা, আমি তো খুবই ছোট সেই সময়। তো এবার সালভাদা তুষার প্রধান মনোজদাকে খবর দিলেন কানে কানে যে এখানে লাইন হোটেলগুলোর পাশে এমন কিছু অশালীন কাজকর্ম হয়, কেউ কিছু করে না বা বলে না, বা পুলিশও সেখানে কোনো ব্যবস্থা নেয় না, সমস্ত ট্রাক ড্রাইভাররা ইত্যাদি আসে। তখন কি হলো, ঠিক হলো যে একটা ঠিক আছে শুরু হোক তাহলে ছবি তোলা হবে। তখনকার দিনে তো এসব লাইট টাইট কিছু ছিল না। আমরা এক একটা যাচ্ছি, গাড়ি আমরা অ্যাম্বাসেডার, রাত্রি 10টা 11টা 12টা বাজে, সব অভিযানের মতন এক একটা লাইন হোটেলের সামনে গাড়ি দাঁড়াচ্ছে, আর ধান ক্ষেতের পাশ দিয়ে সেই সমস্ত মানে যারা মক্ষিরানি অসামাজিক কাজ, তারা দৌড়ে সব পালাচ্ছে।
মক্ষীরানী,
কয়েকজন তো হাত পায়ে ধরছে যে স্যার ছেড়ে দেন, লকআপে নেবেন না, আমাদেরকে পুলিশ ভাবছে।
হ্যাঁ,
সিভিল ড্রেসে আমরা ছিলাম, আমরা তো পুলিশ না, সাংবাদিকতা করতে এসেছি। রবিদা ছিলেন ফটো, রাত্রিবেলা ক্যামেরার ঝলসানি, হ্যাঁ স্যার ছবি উঠাচ্ছেন কেন, এই আমরা থানায় নিয়ে চলেন, ছবি টবি তুলবেন না, এরকম ব্যাপার ছিল। এবং কয়েকজন বলল যে না, একজন আবার বলল, আমার মনে আছে যে 200 টাকা দিয়ে দিচ্ছি, অন্য সাহেব আসলে তো ছেড়েই দেয়, আর 200 টাকা নিয়ে নেন, ভাবছে আমাদের পুলিশ। কিন্তু না, আমরা 200 টাকা নেইনি, সেই ছবি তুলেছি এবং ফিরে পরবর্তীতে ডানপথে সেই সব খবর প্রকাশিত হয়েছিল। রোমাঞ্চকর অভিযান। তো সেইটার মানে আমাদের পথ দেখিয়েছিলেন এই সালভাদা, কি ধরনের সাংবাদিকতা হতো ডানপথে তুষার প্রধানের নেতৃত্বে। আমি তার সঙ্গী ছিলাম আর কি, সেই অভিজ্ঞতা শেয়ার করলাম। এরকম অনেক ঘটনা আছে।
যা বলে শেষ করা যাবে না, তবু কিছু ঘটনা ওনার কাছ থেকে শুনবো। আপনি কি বলবেন সাংবাদিকতা নিয়ে, তখন কিভাবে সাংবাদিকতা করেছেন এবং আজকে কি অবস্থা?
তখন সে সময়ে টিনের ছেলেরা মানে বাড়ির অনেক কিছু চুরি করে বিক্রি করে ওই মক্ষীরানীদের কাছে যেত লাইন হোটেলগুলোতে। এই কমপ্লেনটা আমাকে বারবার দিত গার্জেনরা। তো আমরা যার জন্য প্রোগ্রাম করলাম যে এইটা আজকে করা হোক, আজকে যখন গাড়ি আছে আর রাত সারা রাত ঘোরাও যাবে, তো এইভাবে আমরা ছবি টবি তুলেছিলাম। ইসলামপুর থেকে মেয়ে পাচার চলছে অবিরাম, আর বেশ ভালো ভালো খবর করেছিলাম। এটা এখন বন্ধ হয়েছে।
আর শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকায়
শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকাতেও ঠিক মনে পড়ছে না, কিন্তু ওখানে ভালো ভালো আর্টিকেল
মেশিন নিয়ে আসা, এমএলএ
মেশিন, কলকাতা থেকে সেই পুরোনো মেশিন, আমি আর বাপি তখন ওই শিলিগুড়ি থেকে গ্রাম প্রকাশ করতো, অনেক কস্টিং পড়তো মেশিন মানে প্রিন্টিং খরচ ছাপার।
ছাপা
তো আমি বললাম বাপি একটা পুরোনো হলেও একটা মেশিন চলো নিয়ে আসি। আমরা কোনোভাবে খোঁজ টোজ পেয়ে ওটা কি স্ট্রিট যেন বলে, কিট স্ট্রিটের ওখানে, কলকাতা কিট স্ট্রিট, ওখান থেকে মেশিন সে নিজের হাত দিয়ে খুললাম। প্রেস মালিক বললো যে নিয়ে গেলে নিয়ে যান, আজকেই নিয়ে যেতে হবে। মানে অনেকক্ষণ নিজেরা নাট বোল্ট খুলে টুলে ট্রাকে তুললাম। ট্রাকের উপরে ভেতরে কেবিনে তো জায়গা নেই, ড্রাইভার আর খালাসি, আমি আর বাপি ঘোষ তখন ট্রাকের উপরে সারা রাত সেই হাওয়া খেতে খেতে শিলিগুড়ি সকালে পৌঁছালাম, বা বাই রোড কলকাতা থেকে।
বাই রোড কলকাতা থেকে।
অনেক ইতিহাস রয়েছে।
তখন এমএলএ হস্টেলে ছিলাম।
এমএলএ হোস্টেলে কোনো অসুবিধা হতো না আমার, তখন অনেক এমএলএ এর সঙ্গে আমার পরিচয় ছিল। এমএলএ রাই বলতো আরে কেন হোটেলে যাবা, চলো আমার এখানে থেকে যাও, এমএলএ রাই আমাদের রাখতো।
এমনও হয়েছে আমি এমএলএ হোস্টেলে গিয়ে আছি, ও সালভাদার মানে ইয়েতে উদ্যোগে এমএলএ হোস্টেলে থাকার ব্যবস্থা হয়েছে, মেশিন আনতে গিয়েছি। তখন শিলিগুড়ির প্রয়াত প্রাক্তন বিধায়ক বীরেন বসু, তিনি একবার এমএলএ হোস্টেলের সঙ্গে আমার সঙ্গে দেখা, আরে আমাকে দেখে বলছে, আরে তুমি আবার এখানে এমএলএ হোস্টেলে কি করে থাকছো, তুমি এখানে কি করে এলে? আমরা এসেছি খবরের কাজে, আমাদের সালভাদা সহযোগিতা করেছে, এটা আমার এখনো মনে আছে। বীরেন্দা মারা গিয়েছে। মানে বেশ এইসব পুরনো স্মৃতি একদম অন্যরকম ভাবেই আমরা ওই সময় সাংবাদিকতা করেছি। তারপরে এরকম আর কি উল্লেখযোগ্য স্মৃতির মধ্যে, তারপরে আরেকটি ঘটনা, আরেকটা আমার মানে মানে ঘটনা আমি প্রমাণটা দিতে পারছি না, কারণ বাড়িতে পুরনো অনেক ডকুমেন্ট আছে যেগুলো আমি আমার অনুপস্থিতিতে সেগুলো ওই শিশি বোতলওয়ালার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে।
উল্লেখযোগ্য বহু আছে।
কিন্তু সেইটার একটা সালভাদার কাছে কৃতজ্ঞতা আজকে জানাতে হচ্ছে। সেটা হচ্ছে যে আমাদের প্রয়াত যিনি সাংসদ ছিলেন, আপনারা সবাই জানেন যারা রাজনীতির খবর রাখেন, সৈফুদ্দিন চৌধুরী। সৈফুদ্দিন চৌধুরী তখন লোকসভার চিফ হুইপ ছিলেন। তিনি আমাদের শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকায় টেলিফোন বসছে না কেন, তার জন্য চিঠি লিখেছিলেন তখনকার কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার সুখরামকে, এবং স্পেসিফিক্যালি নাম উল্লেখ করে দিয়েছিলেন যে বাপি ঘোষ শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকা নর্থ বেঙ্গল থেকে প্রকাশ করছে, এর অফিসে কেন টেলিফোন বসছে না। তখন আমরা একটা টেলিফোন পাওয়ার জন্যে দরখাস্ত করেছিলাম, আমাদের রেজিস্টার পত্রিকা, ডেলি পত্রিকা, কি করে টেলিফোন ছাড়া আমরা খবর করব, ঘুরে ঘুরে সাইকেল নিয়ে ফোনটা হলে একটু সুবিধা হয়। বারবার শিলিগুড়ি টেলিফোন এক্সচেঞ্জে দৌড়ঝাঁপ করতাম, হ্যাঁ, যে ফোন দিন ফোন দিন, কিছুতেই হয় না, কিন্তু আমরা ঘুষ তো দিব না। তখন এই সালভাদা সাজেশন দিলেন, প্রস্তাব দিলেন। সালভাদা এত ভাই দাদা, আমি বলতে আবার ইয়ে হয়ে যেত, মানে এতটাই সহযোগিতা করেছেন ওই সময়। উনি প্রস্তাব দিলেন যে তুই এক চিঠি লেখ, সমস্ত কেন্দ্রীয় মন্ত্রী, সমস্ত টেলিফোন যারা অ্যাডভাইসারি কমিটি, তাদের কাছে চিঠি লেখা হোক। এবং সালভাদাকে বললাম আপনি তাহলে হেল্প করেন, উনি হেল্প করলেন। তখন ওই সৈফুদ্দিন চৌধুরী, তারপরে আরো যারা টেলিফোন, যারা কেন্দ্রীয় অ্যাডভাইসারি কমিটি ছিলেন, লোকসভার সাংসদ, খোদ মন্ত্রী, সবার কাছে চিঠি পাঠানো হলো আমি এবং সালভাদা মিলে। এবং আমি চলে গেলাম কলকাতাতে, যে চিফ জেনারেল ম্যানেজার যিনি টেলিফোনের, তার সঙ্গে দেখা করতে, যে কেন ফোন লাগছে না শিলিগুড়ি থেকে গ্রাম অফিসে, এবং আমরা একটি টাকাও ঘুষ দেব না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার অদ্ভুত ঘটনা যে সৈফুদ্দিন চৌধুরী সাংসদ, উনি কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রীকে চিঠি লিখেছিলেন, তার যে একটা কপি আমাদেরকে পাঠিয়েছিলেন ইনল্যান্ড লেটারে, হঠাৎ দেখি সেটা এসছে। একদিকে আমি ওই চিঠিও এসছে, আবার আমি ওদিকে চলে গেছি কলকাতায় চিফ জেনারেল ম্যানেজারের ঘরে কলকাতায় দেখা করতে, যে কেন ফোন লাগছে না। কলকাতা থেকে ফিরে এসে দেখি ফোন লেগে গেছে, কোনো পয়সা টয়সা না, এমনকি যারা ফোন লাগাতে আসছে তাদেরকে মিষ্টি খাওয়ানোর কথা বলা হয়েছে, তারা বলছে না মিষ্টি কেন, চাও খাবো না, ওরে বাপরে আপনাদের ফোনটা আগে লাগিয়ে দিই। তো এই সালভাদা এটার একটা গুরুত্বপূর্ণ সাক্ষী, এটা বহু একটা মজার ঘটনা উল্লেখ করলাম। এবং অনেকদিন সেই চিঠি, সৈফুদ্দিন চৌধুরীর চিঠি, সৌভাগ্য আমাদের, উনি একজন খুব নামকরা সাংসদ ছিলেন, প্রয়াত হয়েছেন সৈফুদ্দিন চৌধুরী, সাংসদ ছিলেন, চিফ হুইপ ছিলেন লোকসভার। তো ওনার চিঠিটা মানে শিশি বোতলওয়ালার কাছে আমার অনুপস্থিতিতে বিক্রি করে দেওয়া হয়েছে, নাহলে আজকে আমি দেখাতে পারতাম। তো সালভাদা এটা সাক্ষী, যদি কিছু বলেন আপনি।
ইতিহাস তো বললে তো অনেক দিনই লেগে যাবে।
শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকা,
শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকার জন্য কি করা হয়েছে সেটা বাপি নিজের মুখেই বলল। আরো আরো অনেক কিছু করেছি যেটা আমি নিজেও ভুলে গেছি এখন।
আমরা এক প্রেস থেকে আরেক প্রেসে দৌড়াতাম, ভেঙে যেত, রিক্সা করে নিয়ে যাওয়া হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ওই প্লেট সহ নিয়ে যাওয়া হতো আর কি, মানে এই কম্পোজ করা, এগুলো সব নিয়ে বিভিন্ন প্রেসে গিয়ে ছাপ।
হ্যাঁ, যদি একটু কম্পোজ ভেঙে যেত।
হ্যাঁ, তখন কম বহুত ঝামেলা হতো, সেগুলোও করেছি।
হ্যাঁ,
ইতিহাস তো অনেক কিছু ভুলে গেছি। আবার বেশ কিছু অনেকক্ষণ মাঝে একা একা থাকলে চিন্তা করি, হায় রে কি ছিলাম, এখন বিছানায় পড়ে পড়ে আছি, তো খুবই কষ্ট লাগে।
হুম। দর্শক বন্ধুরা, একটু এই পুরোনো স্মৃতি উল্লেখ করলাম, কারণ এই ধরনের মানুষকে কখনোই ভোলা যাবে না, সারা জীবন ঋণী থাকবো। উনি যেভাবে আমাদেরকে সাংবাদিকতা, খবর দেওয়া, তার পাশাপাশি এই যে এই ধরনের সহযোগিতাগুলো করেছেন একেবারে কাছের থেকে, তা ওনাকে কখনোই ভোলার নয়। অনেক এবং খুব ঝুঁকিপূর্ণ সাংবাদিকতা উনি করেছেন। তো আজকে উনি অসুস্থ অবস্থায় উনি বাড়িতে প্রায় পড়ে থাকছেন। হ্যাঁ, এটা কি বলবো আর, কিন্তু সাংবাদিকতার জন্য উনি তো কি এমন ওনার নিজের জন্য কি করেছেন, দেশের জন্য সমাজের জন্য উনি কাজ করেছেন এবং ডাইনি প্রথার বিরুদ্ধে উনি লড়াই করেছেন। সাঁওতাল আদিবাসী সমাজে ডাইন প্রথা আপনারা জানেন একটা ভয়ঙ্কর অভিশাপ, সেই কুপ্রথা, সেই কুসংস্কারের বিরুদ্ধে এই সালভাদা কাজ করেছেন।
না, আমি একা নই, আমাদের পুরো টিমটাই আমরা লড়েছি।
পুরো টিম, তো আপনি তো ছিলেন তার মধ্যে।
হ্যাঁ, আমি সব মানে সব জায়গায় ছুটতাম, কোথায় আলিপুরদুয়ার, নাগরাকাটা, আর এদিকে দক্ষিণ দিনাজপুর, মালদা, মালদায় বেশি ঘটতো এগুলা, মালদায় যেতাম, বাঁকুড়া, পুরুলিয়া, কোথায় কোথায় না যাই। এখন
মানে খবর, ওগুলো খবরের মাধ্যমেও মানুষকে সচেতন করা হতো, আবার সক্রিয়ভাবে গ্রামের ভিতরে যাওয়া হতো, তাই তো?
সচেতন করা, অনেক কিছুই করতাম।
আর কিছু বলবেন পুরনো স্মৃতি?
পুরনো স্মৃতি এই মুহূর্তে তো মনে পড়ছে না, তো নেক্সট আবার স্মরণে রাখবো।
সব মনে নেই, তখন দাঁতগুলো সব ভালো ছিল, এখন দাঁতগুলো অনেক পড়ে গেছে, ফলে সব স্মৃতিও ভুলে যাচ্ছে। বয়স হয়েছে, 67 বছর হয়েছে, কিন্তু মানে ওনাকে আমাদের বারবার শ্রদ্ধা। সালভা সিং একটা আমাদের গুরুত্বপূর্ণ সাংবাদিকতায় উত্তরবঙ্গে কিন্তু উল্লেখ করতে হবে। আজকে তো মোবাইল, আজকের দিনে মোবাইল হাতে নিলেই দেখা যাচ্ছে যে অনেকেই সাংবাদিক।
ও, আর একটা কথা খুব মনে পড়ে এখনো, আমি কানকি এলাকার খবর করলে তখন আমরা টেলিগ্রাফের মাধ্যমে, ওই টরেটক্কার মাধ্যমে উত্তরবঙ্গ সংবাদে খবর পাঠাতাম।
হুম,
আমাদের কার্ড দিয়েছিল উত্তরবঙ্গ সংবাদ।
তো আমাকে দেখলে বিভিন্ন পোস্ট অফিসের পোস্ট যারা টরেটক্কা চালাতো ওরা পালিয়ে যেত, লুকিয়ে যেত। হ্যাঁ, এই কোথায় গেল, বলে টেলিগ্রাফ হবে না, বলে না উনি তো অসুস্থ, উনি আজকে আসেননি, ভয়ে ভয়ে বলতো আর কি। মানে ঘন্টার পর ঘন্টা বিরক্ত করতাম না পাঠানো পর্যন্ত খবরটা না, টরেটক্কার যুগ আর কি, টেলিগ্রাফ, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টেলেক্স, টেলিগ্রামে আসতো, টেলেক্স ছিল, তারপরে ফ্যাক্স এলো। একটা সময় ফ্যাক্সের খুব গুরুত্ব, ফ্যাক্সে খবর পাঠানো। তারপরে তো এখন তো সব রিভলিউশন হয়ে গেছে, সব চেঞ্জ, সব পরিবর্তন।
<laughs>
এখন সাংবাদিকতা অনেক সহজ, অনেক প্রযুক্তি এসছে। কিন্তু সেই সময় যে কঠিন কঠোর একটা সংবাদ করতে কত পরিশ্রম করতে হতো, চারটা লাইন লিখতে কত পরিশ্রম করতে হতো, তো এগুলো কিন্তু মনে রাখার মতন এবং শেখার। সাংবাদিকতার একজন উদাহরণ আমাদের সঙ্গী যোদ্ধা উনি, ওনার সুস্থতা আমরা প্রার্থনা করছি, ভালো থাকবেন।